আসসালামু আলাইকুম। হাঁটতে হাঁটতে কিছু কথা বলি। আমরা আসলে অনেক কথাই বলতে মনে চায়, কিন্তু ওই যে একটা কথা আছে না, যে সহজ করে কইতে কথা তোমরা আমায় কহ যে, সহজ কথা যায় না বলা সহজে। তো ব্যাপারটা এরকম হয়ে গেছে। তারপরে যতটুকু আল্লাহ তৌফিক দিছে, সুযোগ দিছে, বলার চেষ্টা করি। আমরা একটা সুন্দর দেশ গড়ার জন্য, একটা সুন্দর দেশ পাওয়ার জন্য যে কি যে আকাঙ্ক্ষা, কি যে তৃষ্ণা, এটা মানে বললে বোঝাতে পারবো না। যখন রাস্তায় বের হই, এই মানে কিছু জিনিস দেখি, মানে খুব কষ্ট পাই। মানে মানুষের জীবন, আমি নিজে অনেক কষ্টে আছি। কথাটা বললে আল্লাহ নারাজ হবে, আমি ওইটা বলতে চাচ্ছি না যে আমি মানে না খাইয়া থাকি, হ্যাঁ সিরা কাপড় পরি, ওইটা বলতে চাচ্ছি না। মানে আমিও গরিব মানুষ, গরিবই গরিবই হালতে জীবন কাটে, কিন্তু এই কিছু মানুষের অবস্থা তো আরও জরাজীর্ণ, তাই না? আমরা যে যেখানে আছি না কেন, আমাদের প্রত্যেকের জায়গার থেকে কিন্তু নিচের দিকে তাকাইলে দেখবো যে কিছু মানুষ আরও বেশি কষ্টের মধ্যে আছে। তো এমন কিছু দৃশ্য আমাদের জীবনে আমরা সবসময় দেখি, সহ্য করতে পারি না, আসলে খুব কষ্ট হয় মানুষের এই মানে কষ্ট দুর্দশার জীবন দেখলে না খুব মানে একদম বুকের মধ্যে লাগে, বুকের মধ্যে লাগে। তো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের কিছু দায়িত্ব দিছে, আমরা যদি এই দায়িত্বগুলো পালন করে দুনিয়া থেকে যেতে পারি, হয়তো আল্লাহ আমাদেরকে সেই জান্নাতের অফুরন্ত নিয়ামত, নাজ নিয়ামত আমাদেরকে দিয়ে, হ্যাঁ আল্লাহ আমাদের জীবনকে পরিপূর্ণ করে দিতে পারে, পরকালের জীবনকে। তো দুনিয়াতে আমরা চেষ্টা করতেছি, আমরা যারা ইসলাম আন্দোলনের কর্মী, যে একটা বিপ্লব ঘটাতে।
একটা বিপ্লব ঘটাতে একটা বাড়ির সামনে আসছি, একটা বিপ্লব ঘটাতে চাচ্ছি, মানে পরিপূর্ণ একটা পরিবর্তন, পুরা দেশের সিনারি যেন বদলে যায়। মানে আমাদের দেশের, আমি অনেক জায়গায় বলছি যে আমাদের দেশের মধ্যে, সালাম আলাইকুম, আমাদের দেশের মধ্যে কিছু জায়গা আছে এরকম, দেখবেন যে এখানে একটা, এই যে একটা বাড়ি, বেশ আলিশান বাড়ি, আপনারা দেখেন। এই আবার ঠিক এটার পাশেই অপোজিট সাইডে একটা মানে ঝুপড়ি, হ্যাঁ, এটার এটা ঠিক অপোজিট সাইডে একটা ঝুপড়ি। তো এই যে মানে এখানে কিন্তু এটা ব্যাপারটা এরকম না যে ওই আলিশান বাড়ির মালিক ওনার সম্পদ চুরি করছে, সেটা এরকম না। এটা আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনার কারণে কিন্তু এগুলো হয়। মানে যারা আছে, এই যে দেখবেন ব্যাংকগুলো আছে না, ব্যাংক লোন দেয় কারে জানেন? ইন্ডাস্ট্রিজ মালিকেরে। আপনাকে আমাকে দিবে না, আমরা তো ব্যাংকে ঢুকতে পারবো না, ঠিক না? তো এই বৈষম্যগুলোর জন্য দরকার একটা বিপ্লব, বিপ্লব, একটা এরম এরকম রাষ্ট্র একটা বানাইতে হবে যেখানে রাষ্ট্রের সহযোগিতায় জনগণ মধ্যে একটা সমতা আসবে। মনে করেন রাষ্ট্র যদি প্রতি বছর, মানে বেশি না, প্রতি এক বছর যদি এই দুই হাজার লোককে মানে এরকম একটা লোন দেয়, সফট লোন, রাষ্ট্র লোন দিতে তো কোনো সমস্যা নাই, রাষ্ট্র চাইলে সহজেই লোন দিতে পারে। কারণ আপনি আমি আমাকে কেউ একশো টাকা ধার দিলে সে আতঙ্কে থাকে যে যদি আমি না দিই তাহলে সে আদায় করবে কীভাবে। কিন্তু রাষ্ট্রের তো ওই সমস্যা নাই, রাষ্ট্রের নাগরিক রাষ্ট্র থেকে ফলাইতে পারবে না, রাষ্ট্রযন্ত্র তাকে পাকড়াও করতে পারবে। তো এরকম অসংখ্য ব্যক্তি আমি চিনি যাদেরকে হ্যাঁ বিশ ত্রিশ লাখ টাকা লোন দিলে তারা মোটামুটি কি এস্টাবলিশ হয়ে যাবে। ওই ব্যক্তিটা আরও পাঁচজন লোকের দায়িত্ব নিতে পারবে। তার একটা ক্ষুদ্র প্রতিষ্ঠানে এই বিশ তিরিশ লাখ টাকা যেখানে ইনভেস্ট থাকে, এ ধরনের একটা প্রতিষ্ঠানে কিন্তু এই আরও পাঁচজন লোক কর্ম করতে পারে। তো এইভাবে মনে করেন রাষ্ট্রের দায়িত্ব নেয়, তাহলে কি অসম্ভব বলেন তো?
অসম্ভব কিছু আছে? প্রতি বছর যে দুই হাজার লোককে এইভাবে, হ্যাঁ, বা এক হাজার লোককে অথবা পাঁচশো জনকে, তাহলে একটা রাষ্ট্র উন্নতিতে ক বছর লাগে? আমাদের দেশে কোনো সুবিধা আছে গরিবের জন্য? কোনো সুবিধা আছে? একটা জন্ম নিবন্ধন পাইতে হতো কেমত, একটা সাধারণ জন্ম নিবন্ধন, পাসপোর্ট, আইডি কার্ড, এগুলো এগুলোর জন্যই তো অনেকের হ্যাঁ পায়ে পায়ের ঘাম মাথায় উঠে যায়, পায়ের ঘাম মাথায় উঠে যায়, মানে উল্টা হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি এই টিকটকে মানুষে আনন্দ বিনোদনের জন্য বিনোদনের জন্য আসে। বিনোদন, মানুষের যখন কষ্ট থাকে না, তখন মানুষ একটু আনন্দের খোঁজে। হ্যাঁ, আমি অনেক জনকে চিনি যারা টিকটক করে শুধুমাত্র এদের হতাশা কাটানোর জন্য, মানে মনের কষ্ট দূর যন্ত্রণা দূর করার জন্য। তো ওদের কষ্টের জন্য আমরা দায়ী, রাষ্ট্র দায়ী, কারণ রাষ্ট্র থেকে ওদের কোনো সহযোগিতা নাই। যাই হোক, কিছু কথা বললাম। আমার এই কথা থেকে যদি একজন ব্যক্তিও যদি সচেতন হয়ে এই ইসলামী আন্দোলনে আসে, ইসলামী আন্দোলনের সহযোগী হয়, এখানে আমার সফলতা, এটাই চাই। তো সবাইকে এই জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য, জামাত ইসলামের মধ্যে এসে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।